আমরা শহীদ হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য মেট্রো রেল স্টেশন থেকে নামছি এবং আমরা দেখতে পাচ্ছি এই মেট্রো রেলের মধ্যেই মানুষের স্লোগান হাদির জানাজায় শরিক হওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি।
কথা বলি, কথা বলি।
শুধু দর্শক, আমরা এইমাত্র ফার্মগেট মেট্রো রেল স্টেশন থেকে নামলাম এবং আমরা নেমেই দেখতে পাচ্ছি রাস্তায় লাখ লাখ মানুষের ঢল এবং শহীদ হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। রাজধানী ঢাকায় আজকে লাখ লাখ মানুষের ভিড়, লাখ লাখ মানুষের বন্যা সাগর বয়ে যাচ্ছে এবং আমরা এখন মেট্রো রেল থেকে নেমে এখন আমরা জাতীয় সংসদ ভবনের দিকে যাচ্ছি এবং আমরা যতটুকু জানলাম শহীদ হাদির লাশও এখন সোহরাওয়ার্দী থেকে নিয়ে যাওয়া হচ্ছে। ওই শহীদ শহীদ হাদির লাশ এখন সোহরাওয়ার্দী থেকে নিয়ে যাওয়া হচ্ছে সংসদ ভবনের দিকে এবং সংসদ ভবনের কাছাকাছি আমরা এসে গেছি। আর কিছুক্ষণ পরেই আমরা জানাজায় অংশগ্রহণ করব, শরিক হব। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় লাখ লাখ মানুষের মিছিল সহকারে মানুষ শহীদ হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য আসেন। আজকে এই রাস্তার দৃশ্যটি এমনই, রাস্তা আসলে মানুষের জন্য এখানে দেখা যাচ্ছে ঢল, মানুষের বন্যা, মানুষের সাগর। আমরা মোটামুটি সংসদ ভবনের কাছে চলে এসেছি, সোহরাওয়ার্দী স্টেশন, এবং একটু পরে আমরা যথা স্পটে পৌঁছাবো, শহীদ হাদির জানাজায় শরিক হব।
আমরা দেখতে পাচ্ছি দল বল নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ শহীদ হাদির জানাজায় অংশগ্রহণ করার জন্য রাস্তায় নেমে এসেছেন এবং রাস্তায় আসলে গাড়ি বন্ধ, মানুষের ভিড়, মানুষের ঢল, মানুষ আর মানুষ, মানুষের বন্যা, মানুষের সাগর বয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকার চিত্রটি যেমন, সেটি আমি দেখানোর চেষ্টা করছি। ফয়সাল, ফয়সাল, এ ফয়সাল, আমরা আমরা কোন দিক দিয়ে বেরোবো?
এখানে গাদার হবে,
ওই যে ওই দিক দিয়ে আসো, না জায়গা পাবো না। আমরা দেখতে পাচ্ছি রাস্তা পুরো জ্যাম। সরি সরি,
বাইক টাইক নাই।
আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট পুরাটাই জ্যাম।
দাদা আপনি ভালো আছেন?
এই যে
আছে আছে। এই যে এই যে এই যে আমরা আমরা আছি আমরা আছি আমরা আছি আমরা আছি দেখাই এলাম করে
ও সব ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে মানুষ এখানে, মানুষের যে অবস্থায়, মানুষের যে অবস্থায় ভিড়, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ মানুষ আসলে জায়গায় নাই, রাস্তার উপরে সবাই লাইনে দাঁড়িয়েছেন এবং নামাজের জন্য তারা লাইন করেছেন রাস্তায়।
সংসদের চেয়ারম্যান তো আছে।
আমরা দেখতে পাচ্ছি আজকে লাখ লাখ মানুষের বন্যা এই শহীদ হাদির জানাজা অংশগ্রহণ করার জন্য।
এই নভেম্বর একটু দেখাই দেন, নভেম্বর একটু দেখাই দেন। কিসে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।